আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন আরাফাত। আজকে চলে আসলাম মালয়েশিয়ার একটা গ্রামে। তো আসলে একটা কথা কি যে এইখানে এসে যতটা একটু পেইন মনে হয়, তার চাইতে ভালো লাগার বিষয়টা হচ্ছে কি যখন এখানের একটু গ্রাম অঞ্চল ঘুরে দেখা হয়। এইখানে আমরা মানে দূর থেকে শুধু মানে একটা সবুজ বিস্তৃত একটা ভূমি দেখতে পেতাম সব সময়। তো আমরা আগেও এসেছি এখানে, আজকেও চলে আসলাম। মানে কিছু ভালো লাগার মতো জায়গা। এখানে কিন্তু এই যে ধান চাষ হয়েছে, এখানে ধান হয়তো ওরকম দেশে যেরকম চাষ করে ওরকম না, এখানে ধানের বীজ মেবি রোপণ করে। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে কি যে এইখানে দেখেন মানে কোনো কিছুর অভাব নেই, নারকেল, কলা, আম, কিচ্ছুর অভাব নেই। দেখেন ডাঙ্গার ভিতরে নারকেল পড়ে রয়েছে, ঠিক আছে, ও ওর মতে রয়েছে, সুন্দরভাবে চারা গজায় গেছে নারকেল থেকে। এক একটা নারকেলের সাইজ দেখছেন, বাংলাদেশে এরকম বড় নারকেল চোখে খুব কমই পড়ে। দেখেন ভুঁইয়ের ভিতরে নারকেল পড়ছে, সেই নারকেল থেকে হচ্ছে গিয়ে চারা গাছ অলরেডি গজায় গেছে। এরপরে এখানে এই যে কলা আছে, মানে কোনো কিচ্ছুরই অভাব নেই। দেখছেন বাগানের ভিতরে কি বড় বড় নারকেল। এখানে এই যে আবার যদি মাসকলাই, এই যে মাসকলাই চাষ করেছে, এটা কিন্তু এমনি হাঁটার জায়গা। তারপর হচ্ছে কি সুন্দর জায়গা, নারকেলের অভাব নাই, আম, নারকেল, কলা, মানে সবুজের সমারোহ। তো আরেকটা জিনিস যদি দেখাই, এখানে দেখেন ছোট্ট একটা নারকেল গাছ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে নারকেল ধরছে, ডাব প্রচুর পরিমাণে ডাব ধরছে। এক একটা গাছে মনে হয় 400-500 প্লাস ডাব হবে, এরকম অবস্থা। মানে এই সব সাইডে, এই যে এক সাইড আমি দেখাচ্ছি, তো এই গাছটা পুরো সাইডেই হচ্ছে কি এরকম ডাব ধরে আছে, থোকায় থোকায় ধরে আছে, ঠিক আছে। কিন্তু এখানে ওরকম হয়তো বা খাওয়ার মানুষ নেই। এদের নারকেল যে পড়ে রয়েছে নিচে, ওই দেখেন নারকেল, যে কোনো সব জায়গায় নারকেল পড়ে রয়েছে, নারকেল পড়ে রয়েছে, মানে শত শত বললে ভুল হবে, হাজার হাজার নারকেল, যেদিকে তাকাবেন নারকেল আর নারকেল। এটা যদি বাংলাদেশ হইতো তাহলে অবশ্যই এইগুলো কিছুই থাকতো না, পড়ার আগে দেখা যাচ্ছে সব নিয়ে যেত, অপেক্ষায় থাকতো যে কখন ঝুনো হয়েছে নারকেল পড়বে। দেখছেন নারকেলের সাইজ দেখছেন, চারা গজায় গেছে পুরোপুরি। তো আমরা অনেকজন ঘুরতে এসেছি এখানে, আমাদের এই যে বড় ভাই আছে, তো এই যে আরো অনেক মানুষ আছে। ভাই আসসালামু আলাইকুম ভাইয়া। তো মালয়েশিয়ায় তো অনেক দিনই আসছেন, তো আসলে আপনাদের ফিলিংসটা কি গ্রামে ঘুরতে এসে আজকের?
অসাধারণ।
অসাধারণ। ভাইয়া আজকের ফিলিংসটা কেমন লাগছে? ও আচ্ছা, তো
ইন্টারভিউটা আপনার জিজ্ঞেস করতে হবে, এই জিজ্ঞেস। এই আপনি কে আপনি কে জিজ্ঞেস করবো।
তো এই যে বড় ভাই, ভাই আসলে আপনি মালয়েশিয়া আসছেন এতদিন, তো এতদিনে যে একটা ফিলিংস কাজ করছে, আজকে হচ্ছে কি আপনি গ্রামে আসছেন, এই গ্রামে এসে এই প্রাকৃতিক দেখে আপনার কেমন লাগছে?
যেটা মনে হচ্ছে, আমি শুনছিলাম যে ওখানে একটা অনেক সুন্দর একটা জিনিসটা ছিল, জিনিসটা আমি পাই নাই। এখন দেখা যাচ্ছে অন্যদিকে জিনিসটা খুঁজতে, যেটা ক্যামেরার সামনে বলা যাবে না, এটা সিগারেট জিনিস।
ও আচ্ছা, সিক্রেট জিনিস।
তো ওটা অন্যদিকে জিজ্ঞেস করেন, আমি পরে।
ও আচ্ছা আচ্ছা। তো তো হচ্ছে গিয়ে আমরা আসলে যে জায়গাটা আসছে খুব আসলেই চমৎকার জায়গা। এই যে এখানে আরো দুই ভাই আছে, এরা ফটোশুট নিয়ে ব্যস্ত। শাকিল।
তো দেখা হচ্ছে নেক্সট কোনো অ্যানাদার ব্লগে, তো দেখতে চোখ রাখুন।
এই
গ্রামীণ পরিবেশ মানে সুন্দরের চাইতেও বেশি সুন্দর, কারণ হচ্ছে কি আমাদের কাছে এখন এটা অনেকই, বাংলাদেশ আমার সোনার বাংলাদেশ তো দেখা যাচ্ছে যে আরও বেশি সুন্দর।
কালকে উঠি, কালকে উঠি, কালকে উঠি, কালকে নেবেন?
তারপর হচ্ছে গিয়ে অনেক ভালো লাগতেছে যে এইখানে এসেছি, এখানে এসে এরকম একটা পরিবেশ পেয়েছি, এর চাইতে আর ভালো লাগার কোনো কিছু নেই।
কালকে
তো এটা হচ্ছে গিয়ে পাম বাগান,
সকালে কালকে কালকে
দেখছেন?
কালকে
এই যে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে পাম বাগান, এই সেই পাম বাগান।
দাও মায়া গুছু করে দাও, মায়া গুছু করে
বাংলাদেশের ওই যে বলে, বাংলাদেশ থেকে বিভিন্ন ভিডিও দেখেছি আমরা যে পাম বাগানে মানুষ কাজ করে, শুধু শুনতাম না, এটা হচ্ছে গিয়ে পাম বাগান। তো আমি একটু আগে পাম ফল পেয়েছিলাম, বাট ওটা ফেলে দিছি, প্রচুর পরিমাণে তৈলাক্ত, হাত লাল হয়ে গেছে, এই জন্য হচ্ছে গিয়ে ওটা ফেলে দিছি। আসলেই জায়গাটা অনেক সুন্দর, ঠিক আছে। আর সর্বোপরি কথা হচ্ছে গিয়ে আমি ফেসবুকে কন্টিনিউ ভিডিও আপলোড করতেছি না এই ক্ষেত্রে, এই যে আসলে বাংলাদেশের পরিস্থিতি তো বর্তমানে অনেক খারাপ, ভাইয়ের অনেক অনেক বড় ভাইয়েরা আহত নিহত হয়েছে, তো এই জন্য হচ্ছে গিয়ে আমি আসলে কোনো ভিডিও টিডিও আপলোড করতেছি না। এই যে বিলাসবহুল একটা গাছ, ঠিক আছে, বিভিন্ন শহরে দেখা যায় বেলকনিতে।
মানে কিছু কিছু প্রেম আছে কোনো ইয়া সংস্কৃত হয় না, ওই ভয়ে আমি আর কোনো প্রেমই করি না, না।
তো গ্রামের মেঠো পথ, মানে এটা যদিও আসছে গিয়ে মানে দেশের বাহিরের কোনো একটা জায়গা, কিন্তু এটা জায়গাটা দেখে অনেক ভালো লাগছে, গ্রামের মেঠো পথের মতো লাগছে, ঠিক আছে।
আমার সময় না কোনো ইয়া নাই,
জায়গাটা সব মিলে আর কি অনেক সুন্দর জায়গা।
কিন্তু এখন তো বাড়ি কত
তবে আজকে আমি আপনাদের অনেক কিছু দেখাইতাম, কিন্তু আসলে পারতেছি না। এইখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনার মাছ পাওয়া যায়, বড় বড় মাছ। এখানে কম পানি, তারপরে কিন্তু অনেক বড় বড় মাছ আছে এখানে, ঠিক আছে। তো আজকে পানিটা ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, এই জন্য হচ্ছে গিয়ে আর কি মাছগুলো দেখাইতে পারতেছি না।
আমার তো ডর হয়ে গেছে, 100 ঘন্টা সেটা বেশি আমি কেমন সম্ভব?
হয়তো বা নেক্সটে কোনো ভিডিও আসলে আমি সেই ভিডিওতে আপনাদের এইগুলো দেখানোর চেষ্টা করব।
আমার এই গেল, আমি এই কেন কত সুন্দর মায়া থাকে না আমার
তো আসলে আমাকে কেউ ভুল বুঝবেন না যে আসলে দেশের অবস্থা এরকম, তার ভিতরে হচ্ছে গিয়ে আমি ভিডিও ক্রিয়েট করতেছি। আসলে দেশের অবস্থা তো খারাপ, তারপর হচ্ছে গিয়ে আমাদের প্রবাসীদের অবস্থা তো অনেক মন মানসিকতার দিক দিয়ে হচ্ছে গিয়ে অনেক খারাপ থাকে। তারপর হচ্ছে গিয়ে একটু নিজেকে একটু স্বস্তি দেওয়ার জন্য হচ্ছে কি বিভিন্ন সময় একটু ঘুরি, আর ঘোরার জন্যই হচ্ছে কি আপনার একটু ভিডিও ক্রিয়েট করি। তো কেউ মনে কিছু করবেন না, অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখেন আমি কোনো রকম কোনো কাউকে কষ্ট দেওয়া, তারপর দেখা যাচ্ছে কোনো মানে কেউ কষ্ট পাক এরকম কোনো কিছু চাই না, ঠিক আছে। তো গ্রামে একবারে পুরো গ্রামেই চলে আসছি। এই যে মুরগি, গরু, ছাগল সব আছে এই জায়গায়, ঠিক আছে। এমন কিছু নাই যে এই জায়গায় পাওয়া যায় না, সব A to Z। তো সামনে আরো ভালো ভালো কিছু জায়গা দেখতে পাবো, ওই জায়গাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো।
কি কি লিখছো মায়া কি
বাহ, সুন্দর একটা জিনিস,
ওই গাছের নিচে আমার স্যার ওই কি রামবুটান ফাঁকা মাখ। এই যে পাখির বাসা,
পাখির বাসা।
এই মিয়া পাখির বাসা দেখছো?
দেখছো এরকম একটা জিনিস।
সুন্দর একটা জিনিস চোখে পড়ার মতো, বাবুই পাখির বাসা। বাংলাদেশে তো তাল গাছে বাবুই পাখির বাসা, আর এইখানে হচ্ছে গিয়ে
খড়কুটার এক বাসা ছিল বাবুই পাখির মতো। এ ছবি তুলি চলো। হ্যাঁ আয় সামনে।
তো একটা জিনিস চোখে পড়ার মতো, এটা হচ্ছে গিয়ে মালয়েশিয়ার পেনাং। এখানে বাবুই পাখির বাসা দেখতে পেলাম। জায়গাটা আসলে সুন্দর জায়গা। পুরোপুরি যদি গ্রামের ফিল নিতে হয় তাহলে হচ্ছে গিয়ে পেনাংয়ের আশেপাশে কিছু জায়গা আছে, যে জায়গাগুলো হচ্ছে গিয়ে অনেক সুন্দর। এখানে অনেক বাবুই পাখির বাসা আছে। বাহ, মনে হচ্ছে যে বাংলাদেশে আছি এরকম অবস্থা। সব মিলে গ্রামের প্রকৃতি, মানে যেমন প্রকৃতি গ্রামের, একবারে এখানেও পুরো সেম। মানে বোঝার কোনো সিস্টেম নেই যে এটা আসলে বাইরের কোনো দেশ। তো সব মিলে ভালো লাগছে। ছোট বাচ্চারা সাইকেল চালাচ্ছে। যে এই একটা নারকেল গাছ, হ্যাঁ, এই নারকেল গাছ থেকে এই এক একা নারকেলের কিন্তু চারা হয়ে গেছে। মানে এখানে কি বলবো, এই একটা নারকেল গাছ থেকে এখানে কিন্তু কয়েকশো নারকেল পড়ে আছে, কিন্তু ওরকম নেওয়ার মতো কিন্তু কেউ নেই। দেখেন, মানে মালয়েশিয়া এখানে সকল কিছু আছে কিন্তু খাওয়ার মতো কেউ নেই। দেখেন মানে শত শত ডাব হচ্ছে গিয়ে এক একটা গাছে, আর ডাবের সাইজ কি দেখছেন, একবার ছোট, আমি হাত দিয়ে পারতে পারবো গাছটা থেকে। দেখেন কত না কত ডাব, মানে থুকায় থুকায় যেদিকে যাবেন শুধু মনে করেন ভরপুর একবারে। কিন্তু আসলে এখানে সাপের থাকতে পারে। এটা হচ্ছে গিয়ে কলা, তো সুন্দর কলা হয়েছে দেখছেন, একবারে পুরো বাংলাদেশে যেরকম অবস্থা, যেরকম প্রকৃতি, এখানেও সেম। কিন্তু একটা মাঠ, আর এই মাঠের পাশে কিন্তু অনেক গাছপালা আছে। তার মধ্যে যেমন ওই যে নারকেল গাছ, নারকেল কিন্তু ভরপুর আছে। একটা জিনিস দেখেই বুঝতে পারবেন যে এইখানে দেখেন কত নারকেল পড়ে আছে, তারপরে নারকেল গাছ থেকে নারকেল চারা বের হয়েছে, মানে অলরেডি চারা বের হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে এগুলো নেওয়ার মতো কেউ নেই। দেখছেন, এগুলো খাওয়ার মতো কেউ নেই, ভরপুর নারকেল। এরপর যদি একটু আমি এদিকে যদি একটু দেখাই, এখানে আপনি দেখতে পাবেন এই যে দেখেন বাংলাদেশের মাসকলাই, আমরা মাসকলাই বলি যেটাকে, এটা মাসকলাই চাষ। এই দেখেন নারকেলের সাইজ দেখেন, একটা নারকেল মানে নারকেলের সাইজটা দেখলেই বুঝতে পারবেন একটা নারকেল কতটা বড়, ঠিক আছে? গাছ পুরোপুরি চারা গজিয়ে গেছে, তারপরে দেখা যাচ্ছে নারকেল কেউ খাওয়ার মতো নেই। দেখেন একটা নারকেল কিন্তু অনেক বড় নারকেল, অনেক বড় নারকেল। তো
পেয়ারা দেখা যাচ্ছে না কি সুখ, দেখছেন কি সুখ। খেত গাছ করতেছে বাড়ি, এই সাইডে গাড়ি আয়। কি সুন্দর বাড়ি।
এটা হচ্ছে চাইনিজদের চাষাবাদ মালয়েশিয়ার বুকে, কত সুন্দর একটা জায়গা। ওফ। তো মানে হাঁটতে হাঁটতে চলে আসছি অনেক দূরেই, পুরোপুরি হচ্ছে গিয়ে এটা একটা গ্রাম অঞ্চলের মতো। তো আমরা হচ্ছে গিয়ে রিসেন্টলি কিছু জায়গা দেখাবো, জায়গাগুলো মানে চোখে পড়ার মতো। আর আমি আসলে এরকম কোনো ভিডিও এডিট করে এগুলো ছাড়ার কোনো ইচ্ছা নাই, কারণ হচ্ছে গিয়ে ন্যাচারাল ভিডিও করতে ভালো লাগে, এই জন্য হচ্ছে গিয়ে ন্যাচারাল ভিডিও করি। তো এইখানে কিন্তু এই জায়গায় দেখেন একটা গ্রামের মতো দৃশ্য, এখানে হচ্ছে গিয়ে বাঁশঝাড়, বাঁশ, কলা গাছ, A TO Z সকল কিছু এখানে আছে। এটা কিন্তু একবারে পুরো একটা গ্রাম, গ্রামের মতোই। সেখানে হচ্ছে গিয়ে চলে আসছি। আর চোখে পড়ার মতো জিনিস কি দেখেন, রামবুটান, মানে হাজার হাজার হচ্ছে গিয়ে রামবুটান। হ্যাঁ ভাইয়া, তো এই দেখেন এই যে একটা গাছে, ছোট একটা গাছে রামবুটান ধরে আছে পুরো পাইকে, আর রামবুটান একবার লাল টকটকা হয়ে গেছে, দেখছেন? একবার লাল টকটকা হয়ে গেছে রামবুটান, দেখছেন? এর 1 কেজি রামবুটানের দাম কিন্তু বাংলাদেশে আপনি যদি কিনতে যান না, আপনি কিনতে গেলে কিন্তু 1 কেজি রামবুটানের দাম নিবে হচ্ছে গিয়ে মিনিমাম হলে হচ্ছে গিয়ে আপনার, এটার দাম নিবে হচ্ছে গিয়ে 1000 টাকা থেকে হচ্ছে 1200 টাকা করে কেজি। তো এইখানে হচ্ছে গিয়ে আপনি মানে অগণিত রামবুটান আছে এখানে। তো দেখছেন এখানে এই রামবুটানটা কিন্তু পেকে রয়েছে পুরোপুরি, ঠিক আছে? অভাব নেই, এরকম অনেক কিছুই আছে। মানে যেখানে যাবেন রামবুটান, মানে এইদিকে এত পরিমাণ রামবুটান যা দেখলে হচ্ছে গিয়ে মনটা ভরে যায়। তো যদি আমি আরেকটা গাছ যদি দেখাই, এই যে কিন্তু ছোট একটা রামবুটান গাছ, দেখেন রামবুটান পরিস্থিতি,
দেখা যায়নি, অন্ধকার অন্ধকার দেখা যায় আমার থেকে।
মানে হাজার হাজার থোকায় থোকায় রামবুটান ধরে আছে।
আমরা যে এত মিষ্টি এখানে বলার বাইরে।
এই যে রামবুটান গাছে, মানে কি বলবো, এই যে হচ্ছে গিয়ে এমন একটা জায়গা দেখেন, নিচে রামবুটান সব পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, দেখছেন? ভরপুর ভরপুর রামবুটান, দেখছেন? রামবুটান কি পরিমাণ রামবুটান নিচে পড়ে আছে দেখেন। এই যে একটা রামবুটান, মানে কি বলবো, মালয়েশিয়ার বুকে এরকম জায়গা পাওয়া খুবই কষ্টের বিষয়। আসলে ইউরোপ, আমেরিকা অনেক অনেক জায়গা আছে, সেখান থেকে হয়তো বা লাক্সারিয়াস লাইফ স্টাইল হয়, কিন্তু আসলে এই যে যে প্রকৃতি, এই প্রকৃতি দেখতে হলে হচ্ছে কি মালয়েশিয়ায় আসা উচিত। তো আমরা মালয়েশিয়া এসেছি, যদিও এটা দেখা যাচ্ছে অতটা উন্নত কান্ট্রি না, যেমন ইউরোপের তুলনায় অনেকটা ছোট কান্ট্রি, তারপরেও কিন্তু এখানে যে একটা ফিলিংস, এটা কিন্তু লক্ষ কোটি টাকা দিয়ে কিন্তু এটা কখনো সম্ভব না, ঠিক আছে? সেই জায়গা জানালা দিয়ে তাকাতে পারেন
হ্যালো
মতো একটা জায়গায় চলে আসলাম, দেখেন নারকেল ধরছে, বাহ চমৎকার আর কি জায়গাটা। এটা কিন্তু পুরোপুরি একটা মানে পল্লী অঞ্চলে চলে আসছে। নিচে কিন্তু প্রচুর পরিমাণে নারকেল পড়ে পড়ে অলরেডি চারা হয়ে গেছে, কিন্তু আসলে ওই খাওয়ার মতো কেউ খাবে এরকম কেউ নেই, ঠিক আছে? দেখছেন? এ ভাই নারকেল খাবো তো।
সুন্দর সেই ভালো ভিডিওটা,
এই দেখেন মালয়েশিয়া গাছের ভিতরে হচ্ছে কি জুস ধরছে, ঠিক আছে?
আমরা দেখে অবাক
গাছের ভিতর জুস দেখে তো হচ্ছে কি পুরোপুরি অবাক হয়ে গেলাম।
এই জিনিস।
গাছে জুস ধরে, তাই মালয়েশিয়া দেখছেন ওই দেখেন একটা শুকায় গেছে, এটা পাইকে, ঠিক আছে, পাইকে শুকায় গেছে।
ওই যে আরেকটা পয়সা পয়সা শুকিয়ে গেছে একটা, ওইটা পাইকে শুকিয়ে গেছে। জুসের গাছ,
এটা জুসের গাছ, এটা হচ্ছে কি মিনিমাম করতে পারবেন, ঠিক আছে? এই গাছে জুস ধরে, ঠিক আছে, আবার পাইপ সহ, ঠিক আছে? দেখছেন একটা পাইকে বলে শুকায় গেছে জুস। এটা হলো জুস গাছ। এ আজাদ ভাই, এ আজাদ ভাই, এই গাছটার নাম কি জুস গাছ? এই গাছটার নাম কি জুস গাছ? আচ্ছা, এটার নাম হচ্ছে জুস গাছ, মিনুম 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 জুস গাছ।
না না মিরুম না, পোকা মানে লেবু গাছ।
দেখছেন?
টেস্ট করে দেখো এটা কি জুস যাচ্ছে।
হ্যাঁ আমরা
বলছিলাম না যে আপনাদের নারকেল খাওয়াবো, তো আজকে নারকেল খাওয়াবো।
সবচেয়ে উঁচু পাহাড় হলো ওইগুলো, ওই সামনে গুলো।
কোনগুলো? আরে যদি এটা এই দা নিস, দা দা।